সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। এই অংশটুকু এ কোরআন বাণী যে আল্লাহর, এই অংশটুকু আপনি গাবেন। এর মাধ্যমে দুইটা হব জিনিস হবে, আমরা সুশৃঙ্খল থাকবো, সাউন্ড করবো না, সেই সাথে সব হবে আমাদের ইনশাআল্লাহ। এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। কোরআনের সঙ্গে থাকো, কোরআনের মঞ্চে থাকো, কোরআনের সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো তিলাওয়াত। শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত। সালাতে ফাতিহায় রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। ক্ষণিকের দুনিয়া পেতে শেকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। কোরআনের পক্ষে থাকো, এ কোরআন বক্ষে রাখো, কোরআনের পক্ষে থাকো, বক্ষে রাখো, দীপ্ত করো হাত। বুঝলে তারে, মানলে তারে মিলবে হিদায়াত। তাওবাই নাসুহাই মুক্তির ঠিকানায়, তাওবাই নাসুহাই ফেরো না এইবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ।